আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই হলো পল্লী গায়ের পাড়া গ্রামের আজান। আসসালাতু খায়রুম মিনান নাওম। আরে মাইকলা কোনটে গেল রে? নাকি নিন আনছিল?
কাম বাজাইতেছে আড়াই বাজাই
আজানটা বলে দেওয়া লাগবে তো, মাইকলা তো লাগবে তো।
তিনটা।
হ্যাঁ ফোন দাও। দুনিয়াতে আছে না নাই, কথা কয় না। ডাকাও মাইকলা। হ্যাঁ তুই কোট গেছিল রে?
ফজরের নামাজ পড়বেন।
আল্লাহ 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 আল্লাহ। ভাই তাড়াতাড়ি আয় ভাই, একটু সাউন্ডটা বাড়ায় দিত ভাই, একটু টনটনা করে দি। এই বাজান, যারা চলি যাওয়া চলি যান, আমার এই পাগলা যুবকগুলা আজান না শুনিলে যাইবে দিবে না। আজান শুনিয়া নামাজ পড়তে হবে ইনশা। বাপরে বাপ, তুই আবার রাগ করে দিলু না রে? ভালো করবে যাই ফিরে আবার খারাপ করলু। কই ইয়ার চাইতে আর ভালো পারি না, ইয়ার চাইতে আর ভালো পারি না। আল্লাহ তুমি আমার এই বাপ ভাইদেরকে দিনের জন্য ভালোভাবে কবুল করো। ধরে কোন আমি রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবেদুল হুজুর জি ফজর বন্ধ হবে। ওরে বাপরে, রাগত কছেন নাকি? বাপরে বাপ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলদার হওয়ার তৌফিক দান করে। রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবেদুল্লাহ হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন কি আর হয়? ঠিক আছে? হ্যাঁ, তাহলে আবার তাকবীর লাগাও, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোমার তো ভালো লাগতেছে, যারা ঘুমাইছে ওরা কবে যে কোন পাগলা মলবি আসলে এত তাড়াতাড়ি ফজর আজান দেওয়া। কথা কোন ঠিক কিনা?
তুলা তিনটে আজান দেয় না, তুলা আবার তিনটে।
এইটা ও শাহাবুদ্দিন ভাই বলতেছেন যে ও বিয়াই তো,
মুকুল ভাই বিয়ে তাহাজ্জুদের আজান হয়, বাইতুল্লাহ তিনটে আজান,
আচ্ছা আল্লাহর ঘরে তো আজান দেয়, দেয় না? এটা তাহাজ্জুদের আজান নাকি কন?
তাহাজ্জুদের আজান হয় তিনটে।
দেখবেন কি মায়া করে সুলিত কণ্ঠে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু বাইতুল্লাহর আজানটা ভিন্ন। যারা মক্কায় গেছেন, হেরেম শরীফে, কাবা শরীফের আজান, আমাদের দেশের আজানটা তো সৌসির কণ্ঠে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো বাঙালি আজান। আর মক্কা মদিনার আজান যখন মক্কাতে দেয়, হেরেম শরীফের এরিয়ার আজানটা হয় মোটা গলায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই হলো মক্কার আজান, কত নরম কণ্ঠে মোটা গলার আওয়াজ দিয়ে কয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর মদিনারটা শ্রুতি মধুর কণ্ঠে আর একটু চিকন কণ্ঠে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই গলা ভালো রাখার মালিককে জোরে কন। আজকেও আমি গত রাত্রে ছিলাম ধনতলা, নাম শুনছেন না? রংপুর পাগলাপীঠ থেকে যে মাজার বরাবর যে গেছে ধনতলার দিকে, আইজও ফজর আজানের সময় এক মুরব্বী ভাই আজান দেওছে, ভাই আমার আজান শুনিয়া মোর আরো নিন্দ হচ্ছে। আজান দেওছে আসসালাতু খায়রুম মিনান নাওম। বয়স্ক লোক হইলে এভাবে আজান দেওয়া লাগবে? কথা কয় না, কথা কয় না। এই হলো পল্লী গায়ের পাড়া গ্রামের আজান। আসসালাতু খায়রুম মিনান নাওম। কথা বাস্তব না বাস্তব? আবার ফিরে এক জায়গায় গেছি, একামত দিতেছে, যে একামত দেয় না, আকামত দেয়। ওই হাইয়া আলা সে সালা, হাইয়া আলা সে সালা, হাইয়া আলা রে ফালা, হাইয়া আলা রে ফালা, কাত কামাতি সালা তু কাত কামাতি সালা। হইল? কথা কয় না, হইল? শুদ্ধ করে দেওয়া লাগবে। আসসালাতু খায়রুম মিনান নাওম, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলামের প্রতিটি কাজ কোরআন সুন্নাহ মোতাবেক সহি শুদ্ধভাবে করার তৌফিক দান করে। বাস, আর মাইক লাগিবে না। মাইক আবার কিসের জন্য?